হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। আমরা খুব শীঘ্রই একটা ব্লগ শুরু করছি অথেন্টিক ইনফরমেশন নিয়ে Europe এর ট্রাভেল, ট্যুরিজম, ভিসা, ইমিগ্রেশন সংক্রান্ত। সো আমাদের পেজটার নাম হচ্ছে Portugal dream. সো এই Portugal dream এই পেজে আপনারা আপনাদের যাবতীয় ভিসা, ইমিগ্রেশন, স্টাডি সম্পর্কিত তথ্য পাবেন, Portugal সম্বন্ধে তথ্য পাবেন, পর্তুগালে গোল্ডেন ভিসা, পর্তুগালে বিজনেস, কী কী বিজনেস করা যেতে পারে, পর্তুগালে এসে কী ধরনের জবের ব্যবস্থা আছে, কীভাবে জব করা যেতে পারে। পর্তুগালে যেহেতু এখন সেফ এন্ট্রি যেটা আগে ছিল, এখন যেটার নাম হয়েছে আইমা, আইমা এন্ট্রি যেহেতু এখন বন্ধ, তো এরপরেও কী কী ভিসা নিয়ে, ডি ক্যাটাগরির ভিসা নিয়ে আসতে পারেন, এসে জব করতে পারেন। যদিও এই দেশের স্যালারি খুব বেশি ভালো নয়, তো এইখানে এসে আপনার সারভাইভ করা ডিফিকাল্ট। তারপরে অনেক মানুষের স্বপ্ন পর্তুগালে আসা, এটা তাদের ড্রিম। সো ইউরোপ নিয়ে এবং Europe এর বিভিন্ন দেশের সুযোগ সুবিধা নিয়েও আমরা এই পেজে আলোচনা করব। তো আমাদের সাথে থাকুন এবং খুব শীঘ্রই আমরা আসছি আপনার বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে সাহায্য করার জন্য। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে আমাদের সাথে। আজকে এই পর্যন্তই।